জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে একটি 11 আড়াই চৌকাঠ আমি ভিডিও করে কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, <coughs> যাতে আপনারা চৌকাঠটা দেখে এর কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে পারেন, কারণ অনেকেই ভিডিও দেখেই আমাদেরকে অর্ডার দিয়ে থাকেন। এখানে দেখেন সেগুন কাঠের যে আঁশটা, এই আঁশটা আপনার ফাইবারটা, অর্থাৎ এটা অত্যন্ত চমৎকার এবং ফাইবারের কারণে এটা বার্নিশ করলে পরে দেখতে অনেক সুন্দর লাগে। তো সেগুন কাঠের আসলে আমাদের সবার বাসায় টুকটাক ফার্নিচার থাকে, কারো হয়তো বা একটা ডাইনিং টেবিল থাকে, কারো একটা আলমারি থাকে অথবা শোকেস থাকে। তো এই কাঠের সবচেয়ে বড় যে গুণ সেটা হলো সেগুন কাঠ আমরা সাধারণত ঘুণে ধরতে দেখি না এবং এর ফাইবারটা আপনার বার্নিশ করার পরে দেখতে খুবই চমৎকার লাগে। এই দুইটা গুণের কারণে সেগুন কাঠের আপনার চাহিদা সারা দেশব্যাপী আছে। আমরা এখানে দেখান 11 আড়াই একটা চৌকাঠ আপনাদেরকে ভিডিও করে দেখালাম। এটা হলো আপনার 3.5 ফুট পাশে আছে, অর্থাৎ যাদের 42 ইঞ্চি পাশে গ্যাপ চৌকাঠের, তারা আমার এই চৌকাঠটা দেখিয়ে এটা নিতে পারবেন, অথবা অন্য চৌকাঠ নিতে হলে আপনারা পাশে আছে, এখানে হলো 11 ইঞ্চি এবং এখানে থিকনেস আছে হলো আপনার 2.5 ইঞ্চি। তো এ সমস্ত চৌকাঠগুলো সেগুনের 11 ইঞ্চি চৌকাঠ অত্যন্ত দামি হয়। তা আমরা এখানে তিনটা দামের কথা বলে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে আমাদের দামগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যেখানে আপনারা এর চেয়ে কম দামে পাবেন প্লিজ সেখান থেকে আপনাদের সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আমরা এখানে যে দামটা দিয়ে থাকি খুবই হিসাব করে একটা দাম দিয়ে থাকি, যেই দামটায় আপনারা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। একটা হলো অতিরিক্ত কম দামে কোনো জিনিস ক্রয় করা কখনোই ভালো না, যেটার যেই দাম সেটা আপনাকে না দিলে আপনি এই জিনিসটা ভালো নিতে পারবেন না। তা আমরা 11 আড়াই একটা চৌকাঠ যারা ফুল শাড়ি নিতে চান সেটা আমরা 35,000 টাকা করে দিয়ে থাকি। আর যারা ফুল শাড়ি না, ধরেন 20% বা 30% বাদে, অর্থাৎ 70% 80% সার এরকম যারা নিতে চান তাদেরকে আমরা 25,000 টাকায় দিতে পারবো। আর যাদের সার এবং অসার এটা কোনো আসলে ধর্তব্য না, মূলত সেগুনের চৌকাঠ দরকার, সার পল অ্যাভারেজ, সেক্ষেত্রে আমরা 21,000 টাকায় আপনার চৌকাঠ দিয়ে থাকি, কখনো কখনো 22,000 টাকা পড়ে। আর আজকাল অনেকে একটা বিষয় প্রশ্ন করেন যে 6 ইঞ্চি চৌকাঠ যদি ভাই 8-9 হাজার টাকায় পাওয়া যায়, তাহলে 11 ইঞ্চি চৌকাঠ তো আপনার 16,000 থেকে 18,000 টাকায় হওয়ার কথা। তো যদি আপনার 6 ইঞ্চি যে কাঠগুলো আছে এগুলো জয়েন দিয়ে যদি আপনাকে 12 ইঞ্চি একটা চৌকাঠ বা 11 ইঞ্চি চৌকাঠ ডেলিভারি দিই এবং আপনি যদি সেটা অ্যাকসেপ্ট করেন যে মাঝে একটা জয়েন থাকলে কোনো প্রবলেম নাই, তাহলে আমি আপনাদেরকে 18,000 টাকায় চৌকাঠ দিব। আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। যাদের মনে করেন যে আমার একটা 11 ইঞ্চি চৌকাঠ দরকার, মাঝখানে জয়েন হলে কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে দিতে পারবো, আপনারা অর্ডার করেন। তবে সেটা 3.5 ফুট পর্যন্ত, এটা বলে রাখলাম। এর উপরে চৌকাঠের দাম বাড়বে 3.5 ফুটের উপরে সাইজ হলে।
তো তাহলে এখানে আমি আপনার তিনটা দাম বলে দিলাম সংক্ষিপ্তভাবে। যারা ফুল শাড়ি 11 আড়াই নিতে চান এটা পসিবল, কিন্তু আপনাকে ওভার রেট দিতে হবে, স্বাভাবিক রেটের তুলনায় অনেক বেশি, কিন্তু এটা পারবো। আমরা এই ডিপার্টমেন্টে কাজ করি, আমরা এগুলোর খুঁটিনাটি বিষয়ে জানি। অনেকে বলে এটা অসম্ভব, এটা দেওয়া যাবে না, বাট এটা সম্ভব, কিন্তু আপনাকে 35,000 টাকা দিতে হবে। আমি এখানে কাছ থেকে আপনাদের ভিডিও করে করে দেখালাম, যাতে আপনারা ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারেন। আর যারা 70% 80% শাড়ি নিতে চান তাদের জন্য আমরা 25,000 টাকা নিয়ে থাকবো। আর যাদের সার এবং পলি অ্যাভারেজ নিতে চান, কোনো সার পল ফ্যাক্টর না, তাদের জন্য আমরা 21 থেকে 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। আর যারা জয়েন দিয়ে নিতে চান 11 ইঞ্চি, তারা আপনার নিতে পারবেন 18,000 টাকায়। তো ভিউয়ার্স, আমি আসলে চিটাগং সেগুনের পিওর যে কাঠগুলো সে সম্পর্কে ধারণা দিলাম এবং কাছ থেকে ভিডিও করেও দেখাচ্ছি। আশা করি আমাদের ভিডিও দেখে দেখুন ফাইবারটা কত চমৎকার। আপনারা যারা ভিডিও দেখে অর্ডার দেন সাধারণত তারা আমার ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি অনেক সময় কল ধরতে না পারলে ব্যাক করি। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো কোয়ারি থাকলে লিখে পাঠাবেন, আমরা সুন্দর উত্তর দিব। আর আমার শোরুমে কেউ আসতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট না করে আসবেন না, দেখা যায় হঠাৎ করে চলে আসেন, ওই সময় আমি কোথাও দূরে আছি, কোনো একটা কাজে দেখা হয় না। তো আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই দক্ষিণ পাশে বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বামে আমাদের ঠিকানা। এখানে এসে আমাদের সাথে সাইনবোর্ড আছে, কথা বলতে পারবেন। আর যারা ভিডিও দেখে আমাদেরকে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার দিতেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে।